বর্তমান যুদ্ধ পরিস্থিতি। ইসরায়েল ১৩ জুন ভোরে এক বিশাল বিমান হামলা চালিয়েছে ইরানের গুরুত্বপূর্ণ সামরিক ও পারমাণবিক স্থাপনায়, যার ফলে নিহত হয়েছেন ইরানের বিপ্লবী গার্ড আইআরজিসি প্রধান হোসেন সালামি, সেনাপ্রধান মোহাম্মদ বাঘেরি ও অন্তত দুইজন পারমাণবিক বিজ্ঞানী। এই আক্রমণ সামরিকভাবে সফল হলেও কূটনৈতিকভাবে একটি রেড লাইন পার করেছে। ভবিষ্যৎ উত্তেজনার ঝুঁকি। ১. ইরানের প্রতিশোধ আসবে? ইরান এই হত্যাকাণ্ডকে সরাসরি যুদ্ধ ঘোষণা হিসেবে দেখছে। ইরান ইতোমধ্যে ড্রোন ও ক্ষেপণাস্ত্র ছুড়েছে, কিন্তু সরাসরি পূর্ণাঙ্গ যুদ্ধ ঘোষণা করেনি। সম্ভাবনা: পরোক্ষ যুদ্ধ সিরিয়া, ইরাক ও লেবাননে বাড়বে। হিজবুল্লাহ, ইরাকি মিলিশিয়া ও হুতি বিদ্রোহীদের দিয়ে ইসরায়েলকে চাপ দেওয়া হবে। ২. সম্পূর্ণ যুদ্ধ কি হবে? ইসরায়েলের পারমাণবিক অস্ত্র আছে বলে মনে করা হয় এবং ইরান একে ভয় পায়। পূর্ণ যুদ্ধ হলে গোটা মধ্যপ্রাচ্য, সিরিয়া, লেবানন, সৌদি আরব, এমনকি আফগানিস্তান পর্যন্ত জড়াতে পারে। এটি তেল সরবরাহ ও বিশ্ব বাজারে ভয়াবহ ধাক্কা দিতে পারে। যুক্তরাষ্ট্রের কূটনৈতিক অবস্থান। যুক্তরাষ্ট্র যা বলেছে: আমরা ইসরায়েলের এই হামলায় সরাসরি অংশ নিইনি। তবে ওয়াশিংটন বলেছে, আমরা ইসরায়েলের সঙ্গে ঘনিষ্ঠ যোগাযোগ রেখেছি। মার্কিন ফোর্সগুলো পারস্য উপসাগর ও ইরাকের সর্বোচ্চ সতর্ক অবস্থানে। বিশ্লেষণ: এটি প্রমাণ করে যুক্তরাষ্ট্র অঘোষিত সমর্থন দিচ্ছে, কিন্তু সরাসরি জড়াতে চায় না। কারণ তারা চায় না: ১. মধ্যপ্রাচ্যে আবার বড় যুদ্ধ হোক। ২. নিজেরা সরাসরি ইরান আক্রমণের দায় নিক। ৩. বিশ্ববাজার ও জ্বালানিতে ভয়াবহ প্রভাব পড়ুক। যুক্তরাষ্ট্রের তিনটি প্রধান কৌশল এখন। কৌশল উদ্দেশ্য: দূর থেকে সমর্থন, ইসরায়েলকে রক্ষা করা, কিন্তু নিজে সরাসরি জড়ানো নয়। আঞ্চলিক সতর্কতা, বাহিনীকে রেডি রাখা যাতে হঠাৎ আক্রমণের প্রতিক্রিয়া দেওয়া যায়। কূটনৈতিক চ্যানেল খোলা রাখা, ইউএন, ইউকে, চায়না, রাশিয়া ও সৌদি আরবের সঙ্গে কথাবার্তা চালিয়ে যাওয়া। ভবিষ্যৎ সম্ভাব্য চিত্র। দৃশ্য ব্যাখ্যা: সীমিত সংঘর্ষ চালু থাকবে। সপ্তাহব্যাপী হামলা ও পাল্টা হামলা চলবে, কিন্তু পূর্ণাঙ্গ যুদ্ধ নয়। সম্পূর্ণ যুদ্ধ: ইরান পূর্ণমাত্রার প্রতিশোধ নেয়, ইসরায়েল পারমাণবিক হুমকির মুখে। আঞ্চলিক ছড়িয়ে পড়া: সিরিয়া, লেবানন, ইরাকের গ্রুপগুলো যুক্ত হয়ে যায়। কূটনৈতিক বিরতি: যুক্তরাষ্ট্র ও ইউএন মধ্যস্থতায় যুদ্ধ বন্ধ হয়, অন্তত সাময়িকভাবে। উপসংহার: বর্তমান সংঘাত ইরান ইসরায়েল যুদ্ধের সবচেয়ে বিপজ্জনক মুহূর্ত। যুক্তরাষ্ট্রের কৌশল হল ছায়ায় থেকে সবকিছু নিয়ন্ত্রণ করা, যেন তাদের সশস্ত্র সংঘাতে পড়তে না হয়। বিশ্ব অর্থনীতি ও রাজনৈতিক স্থিতিশীলতা এখন মধ্যপ্রাচ্যের কয়েকটি শহরের উপর নির্ভরশীল হয়ে পড়েছে।